আমার মনে হয় আরিফিন, তোমাদের শাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপেরিয়েন্স কেমন ওর সাথে।
এক শোতে মিমি চক্রবর্তীকে প্রশ্ন করা হলো শাকিব খানের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কি ছিল আপনার? মিমি চক্রবর্তী উল্টা সাংবাদিকের প্রশ্ন করে, আপনি এই কথাটা শাকিব খানের জিজ্ঞেস করেন, আমার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কি ছিল তার? শাকিব খানকে নিয়ে এভাবে কথা বলেছেন এবং বাংলাদেশকে নিয়ে অনেক সৌন্দর্যভাবে ফুটিয়ে তুলেছেন তিনি কথার মাধ্যমে। তিনি বুঝিয়েছেন যে বাংলাদেশের মানুষগুলো অনেক ভালো এবং শাকিব খানও অনেক ভালো ছিল, অ্যাক্টর হিসেবে আমার সাথে অনেক মিশছে।
শাকিব অলদো আমাদের ওখানে ইন্দো বাংলাদেশ কিছু কাজ করেছে।
এবং আরেকটা টকশোর মধ্যে মিমি চক্রবর্তী বলে, আমাকে যদি কেউ মেঝেতে শুয়ে যেতে বলে এবং মাটিতে নেমে যেতে বলে আমি সরাসরি নেমে যাব, তবে আমাকে ভদ্রভাবে বলতে হবে।
আমাকে যদি মাটিতে মেঝেতে বসতে বলেন কিন্তু বসে যাব, কিন্তু ভালোবেসে বলতে হবে।
বাংলাদেশের মানুষগুলো এত ভদ্র এবং এত ভালো আচরণ আমাদের সাথে দিয়েছেন, বিশেষ করে শাকিব খান এবং তুফান সিনেমার যারা প্রযোজক ছিল, এভরিথিং অলওয়েজ, সবাই আমাকে অনেক ভালোবেসেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। বাংলাদেশের মানুষগুলো যে কত ভালো, কাজ না করলে বুঝতে পারতাম না। আসলে এই বিষয়গুলো আমরা শুনে তুফান সিনেমার মধ্যে আরো আগ্রহ প্রকাশ করি এবং দেখার জন্য আরো উৎসাহিত হয়ে যাই। আসলে তুফান সিনেমাতে এত জনপ্রিয়তা অর্জন করেছে, সবার মুখে আলোচনা সমালোচনা এবং খুবই উৎসাহের কথা জাগিয়েছেন। শাকিব খান আরেকটা সাংবাদিক সম্মেলনের মধ্যে বলেছেন, আমি নায়ক হতে চাই, এমন নায়ক হলিউড জয় করতে চাই, হলিউডে কাজ করতে চাই, হলিউডের মতো কাজ দিতে চাই এবং বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত অঞ্চলে সমস্ত দেশে আমার ফিল্ম ছড়িয়ে পড়বে। তবে এটা সম্ভব হবে আমাদের বাংলাদেশের মানুষের কারণে।
শাকিব খান যদি বলিউড জয় করে তাহলে তো বাংলাদেশই গর্বিত হবে।
বাংলাদেশের মানুষ যদি আমাকে আরো ভালোবাসা দেয় এবং তারা ঠিকমতো হলে গিয়ে ছবি চায় এবং তারা আমাকে আরো উৎসাহ করে, তাহলে এটা খুব বেশি দূরে না। আমি আমি হলিউডে কাজ করার যে স্বপ্ন দেখেছি, সারা বিশ্বে আমার ফিল্ম চলবে, সেটা হয়তো আর বেশি দূরে থাকবে না যদি দর্শক আমাদেরকে সাপোর্ট করে। তো বন্ধুরা, তিনটা বিষয় নিয়ে উল্লেখ করলাম, মিমি চক্রবর্তী বাংলাদেশকে নিয়ে এবং শাকিব খানকে নিয়ে কি কথা বলেছে, মিমি চক্রবর্তী কি উল্লেখ করেছে মুভির মধ্যে দিয়ে এবং শাকিব খানের টকশোর মধ্যে এবং সাংবাদিক সম্মেলনে নিজেকে নিয়ে কি কথা বলেছে, সবকিছু মিলিয়ে আপনারা কি কমেন্ট করবেন, মন্তব্য করেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।